সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বাহাত্তর পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো দেখো এখানে কি বলেছে, এই অভিজ্ঞতার শুরুতে আমরা বলেছিলাম নিজেদের শুদ্ধাচার চর্চার জন্য আমরা নিজেদের পুরস্কৃত করব, স্বীকৃতি দেব। এবার আমরা শুদ্ধাচার চর্চার রেকর্ড দেখে নিজেকে একটি নিজেকে এক একটি স্টারে একটি করে শব্দ বা বাক্যে প্রশংসা করব। এটাই নিজের পক্ষ থেকে আমাদের জন্য পুরস্কার স্বীকৃতি। তো আমার শুদ্ধাচার আমার পুরস্কার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। আর নমুনা উত্তর, পরিবারের সবাই আমাকে অনেক আদর করে, শিক্ষক আমাকে অনেক ভালোবাসে, গুরুজনরা আমার ভালোর জন্য প্রার্থনা করে, নিজেকে সবার কাছে অনেক সম্মানিত মনে হয়, বন্ধুদের অনেক ভালোবাসার জন্য আজ আমি দলনেতা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।